আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি স্কুলের মাঠে। আমাদের তো স্কুলের মাঠে একটা ক্যারাম বোর্ড আছে, ক্যারাম বোর্ডের একটা গুটি নিয়েছি আমরা। আমরা সবাই সবাই হজা বলা, আমরা জীবনে কোনোদিন এই খেলা খেলি নাই। আমাকে একটু দেখাই। তো এই যে খেলাতে আমরা হচ্ছে সবাই দাঁড়িয়ে আছি, শুধু একটা লাল গুটি, লাল গুটি এটাকে ফেলতে হবে। কে প্রথমে ফেলতে পারে সেটা হচ্ছে আজকের প্রতিযোগিতা, এবং খেলায় যারা বিজয়ী হবে তার জন্য পুরস্কার আছে। শুরু করো মামা। এই প্রথমে কাউসার শুরু করবে।
লাগবেই না।
এই তো ফেলতে পারিনি।
এবার আমার ওয়াব দোস্ত অ্যাঙ্গেল মাস্টার।
সত্যি কথা বলতে কি আমরা আসলে কেউ অভিজ্ঞ প্লেয়ার না, তো সেই হিসাবে আমরা একটা মজার খেলা হিসাবে নিয়েছি। আহা, পারিনি। এবার আমার পালা, দেখি আমি কি করতে পারি।
বিশ্বের সেরা খেলোয়াড় আবু খানা আড়াই মনোজের মাটি মেরে এরকম হয়েছে একেবারে।
এবার আমার পালা, দেখি লাগে।
লাগবে? আমার মনে হয় লাগবে না নে আল্লাহ। ও
অনেক আসতে পেরেছি যাতে। এবার রাইট বাজে চলে আসছে।
দোস্ত পড়ে দিয়েছে, দোস্ত দোস্ত পড়ে গেছে, দেখেন দেখেন পড়ে গেছে।
তো চিঠি লাগবে মনে হয়। হ্যাঁ, এই আমার হাতে লাগিছে।
পারেনি পারেনি,
আপনি লোক লেগেছে গো, আপনি জবর লোক।
হ্যাঁ, অভিজ্ঞ লোক। হ্যাঁ, আমি
কেউ পারেনি। এবার দেখি আওয়াল পারে কিনা।
আমার তো 14 বছর লাগবে।
ও অ্যাঙ্গেল মেলো।
ও যাক, খেলাটা ভালো জমছে। আবার যে প্রথমে মারছিল কাউসার তার কাছে ফেরত গেছে।
ও লাগছে তো
খেলাটা জমছে ভালোই।
Angle master, angle master.
পারেনি পারেনি।
Sorry,
আমি তো এবার ফেলে দেবো ইনশাআল্লাহ। দেখি
কত মিনিট লাগে?
তাকাবো আমি।
দোস্ত, আমারটা কিন্তু সবচেয়ে ফার্স্টে আছে। আমি আমার সব একদম পকেটে কেউ লিয়াতে পারেনি।
আমি লাগাতেই পারিনি।
এবার দোষ আর নিস নাই।
মিস নাই এটি।
আজকে জয়ী হয়ে গেছে জিহান। জিহান, তুমি এই গুটি ফেলানোর পর তোমার অনুভূতি কি বেটা?
অনুভূতি জবর, একবারে মনের মতন।
ভাই, এই জিহান তাহলে পাঁচটা ভট খাইতে হবে। একটা বিচার
আচ্ছা ঠিক আছে।
এটা খেলো, আমরা সাইড দেবো।
এই যে প্লেয়ার সব চলে আসছে।
কেউ নাই বিনা হ্যাঁ।